বড়লোক আন্টি।
What? তোমাকে না মানা করেছিলাম ওই গরিব মুখে আমাকে ডাকবে না?
আমি একটা কথা বলতে চাই।
কথা বলতে চাও? তোমার মতো একটা গরিব মেয়ের আমার মতো রিচ ক্লাসি পশ এলিট মহিলার সাথে কি কথা হতে পারে? <laughs>
আন্টি, আমি আপনার ছেলেকে ভালোবাসি।
কি বললে তুমি?
আন্টি, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই আন্টি।
না, তোমার এত বড় সাহস! How dare you! নিজের চেহারা আয়নায় দেখেছো?
আন্টি, আমার চেহারা তো অত খারাপ না। আপনার ছেলে তো আমার এই চেহারা দেখেই আমার প্রেমে পড়ছিল।
তোমার এত বড় সাহস হলো কিভাবে ওই গরিব মুখে আমার ছেলের কথা বলতে? আরে তোমাকে তো দেখলেই বোঝা যায় যে তুমি একটা ক্লাস ওয়ান গরিব।
আন্টি, আমি আপনার ছেলেকে ছাড়া বাঁচবো না আন্টি, বাঁচবো না।
একদম চুপ! তোমাদের মতন গরিব মেয়েকে আমি ভালো করে চিনি। তোমরা টাকার লোভে আমাদের সন্তানগুলোকে ফাঁসিয়ে দাও। কত টাকা লাগবে তোমার? 1 লাখ, 2 lakh, 3 lakh.
Wow! Oh my God!
দাঁড়া লোভী, তোদের মতন মেয়েদেরকে আমার ভালো মতো চেনা আছে। ব্ল্যাঙ্ক চেক সাইন করে দিচ্ছি, কত টাকা লাগবে নিয়ে যা, আর আমার ছেলেকে ছেড়ে দে। Wait a minute, তুই আমার পুরো চেক বই রেখে দে, যা। নে আমার সব কার্ডস রেখে দে লোভী মেয়ে, যা। আর কি চাই তোর বল, আর কি লাগবে তোর? এই নে আমার সোনা, এই নে আমার হীরা। আর কি চাস তুই বল, আর কি চাস? আমি মরে যাব কিন্তু কোনো গরিবের সাথে আমার ছেলেকে বিয়ে দিব না।
বাস আন্টি বাস, এইটাই চাই, এভাবে ইনসাল্ট হতে চাই, বারবার এভাবে বেজ্জতি হতে চাই আন্টি। চাই মানুষ আমাকে এভাবেই এভাবেই অপমান করুক আন্টি। আপাতত আর কিছু লাগবে না আন্টি, কিন্তু এগুলা শেষ হলে আমি আবার আসবো।
Oh no!
আপনার ছেলের জন্য আন্টি, আপনার ছেলের জন্য।
চোখের সামনে থেকে চলে যাও Shams, বেয়াদব একটা। Wait a minute, আমার তো কোনো ছেলেই নাই। Oh no!